বাংলাদেশের রাজনীতির ইতিহাসে অনেক অজানা অধ্যায় লুকিয়ে আছে, যেগুলো সাধারণ মানুষের সামনে খুব একটা আসে না। আজকের গল্প তেমনই এক বিস্ময়কর অধ্যায় নেওয়া হয়েছে মুক্তিযোদ্ধা মতিয়ুর রহমান রেন্টুর লেখা আমার ফাঁসি চাই বই থেকে। এখানে ফুটে উঠেছে কিভাবে টাকার বিনিময়ে রাষ্ট্রপতি প্রার্থী ঠিক করা হয়েছিল এবং কিভাবে ক্ষমতার রাজনীতির আড়ালে চলে গিয়েছিল লেনদেন, দ্বন্দ্ব আর কৌশল। সময়টা তখন রাষ্ট্রপতি বিচারপতি Shahabuddin আহমেদের বিদায়কাল। নতুন রাষ্ট্রপতি নির্বাচনের প্রস্তুতি চলছে। বিরোধী দলে তখন নেতৃত্ব দিচ্ছেন বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা। আলোচনা চলল আওয়ামী লীগের পক্ষ থেকে রাষ্ট্রপতি প্রার্থী কে হবেন তা নিয়ে। শেখ হাসিনা ধানমন্ডির মোহাম্মদপুর থানা আওয়ামী লীগের সভাপতি হাজী মকবুল হোসেনকে মনোনয়নের সিদ্ধান্ত নিলেন। শর্ত ছিল হাজী মকবুলকে ৩০ লক্ষ টাকা দিতে হবে। অন্যদিকে সাবেক প্রধান বিচারপতি বদরুল হায়দার চৌধুরীও রাষ্ট্রপতি প্রার্থী ছিলেন। তাকে সমর্থন দিচ্ছিল জাতীয় পার্টি। ফলে পরিস্থিতি বেশ জটিল হয়ে ওঠে। এদিকে আওয়ামী লীগের ভেতর শুরু হলো নতুন দ্বন্দ্ব। দলীয় অনেকেই মনে করছিল একজন ব্যবসায়ী হাজী মকবুলকে রাষ্ট্রপতি প্রার্থী করলে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। কিন্তু শেখ হাসিনা দৃঢ় কণ্ঠে ঘোষণা দিলেন, হাজী মকবুল হোসেনই আওয়ামী লীগের রাষ্ট্রপতি প্রার্থী হবেন। যদি আমরা তাকে সরিয়ে দেই তবে দলের মর্যাদা নষ্ট হবে। এক পর্যায়ে বঙ্গবন্ধু ভবনে সরাসরি হাজী মকবুলকে ডেকে আনেন শেখ হাসিনা। সবার সামনে তিনি হাজী মকবুলকে সম্বোধন করে বলেন, আমি আপনার মতো মানুষকে আওয়ামী লীগের রাষ্ট্রপতি প্রার্থী করে বিরল সম্মান ও মর্যাদার অধিকারী করেছি। এটা আপনার জন্য যথেষ্ট সম্মান। তবে নির্বাচন জেতার মতো শক্তি আপনার নেই। রাষ্ট্রপতি হওয়া আপনার পক্ষে সম্ভব নয়। শেখ হাসিনার এই স্পষ্ট মন্তব্যে হাজী মকবুল বিস্মিত হয়ে যান। তিনি ভাবতেও পারেননি যিনি তাকে প্রার্থী করেছেন তিনিই তার সীমাবদ্ধতাগুলো সামনে তুলে ধরছেন। কিন্তু শেখ হাসিনা থেমে থাকলেন না। তিনি সান্ত্বনা সুরে যোগ করলেন, আপনি যা করেছেন আমি তা মনে রাখব। ভবিষ্যতে আপনাকে পুরস্কৃত করা হবে, আমি কৃতজ্ঞ থাকব। এমন আশ্বাসে হাজী মকবুল ধীরে ধীরে নতি স্বীকার করেন। তিনি বলেন, আপনি যা করেছেন ভবিষ্যতে আমি তা ভুলব না। আপনি যেভাবে নির্দেশ দেবেন আমি সেভাবেই চলব। অবশেষে হাজী মকবুল রাষ্ট্রপতি প্রার্থিতা প্রত্যাহার করে নেন। এর মাধ্যমে শেখ হাসিনা দলীয় সংকট সামাল দেন এবং আওয়ামী লীগের ভাবমূর্তি রক্ষার চেষ্টা করেন। এই ঘটনাটি বাংলাদেশের রাজনীতির আড়ালে একটি বাস্তব চিত্র, যেখানে টাকা, প্রভাব, আশ্বাস আর কৌশল একসাথে মিশে গিয়েছিল। মুক্তিযোদ্ধা মতিয়ুর রহমান রেন্টু তার বই আমার ফাঁসি চাইতে তুলে ধরেছেন কিভাবে টাকার বিনিময়ে রাষ্ট্রপতি প্রার্থী করা হয়েছিল, কিভাবে নেতাদের মধ্যে দ্বন্দ্ব মিটেছিল আর কিভাবে শেখ হাসিনা নিজের দৃঢ় নেতৃত্ব দিয়ে পরিস্থিতি সামাল দিয়েছিলেন। এটাই আমাদের রাজনীতির সেই অজানা অধ্যায় যা হয়তো আজও অনেকেই জানেন না। আপনারা কি মনে করেন, টাকার বিনিময়ে প্রার্থী নির্ধারণ করা কি বাংলাদেশের রাজনীতির জন্য কলঙ্ক নয়? মতামত জানান কমেন্টে। আর ইতিহাসের আড়ালের গল্প জানতে সাবস্ক্রাইব করুন Politika Bangla.